জাতীয় সড়কে প্রায় তিন কিলোমিটার দূর থেকে কালো ধোঁয়ার স্তম্ভ দেখা যায় আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে কারখানার টিনের সেট হুড়মুড়িয়ে ভেঙে পড়ে যায় কারখানার শ্রমিকরা ফায়ার এক্সটিং দিয়ে আগুন নেভানোর চেষ্টা করেন আগুন কিন্তু আয়ত্ত আনা যায়নি সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় দমকলে একে একে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের ছটি ইঞ্জিন ছুটে আসে সাঁকাল থানার পুলিশ কারখানাটির চারিপাশে অনেকগুলো বড় বড় কারখানা থাকায় সেখানে আগুন যাতে ছড়িয়ে না পড়ে তার জন্যে ব্যবস্থা নেওয়া হয় দমকল কর্মীরা কারখানার চারিদিক থেকে জল ছিটিয়ে আগুনকে যুদ্ধকালীন তৎপরতায় নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন কিন্তু জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে না আসায় দমকল কর্মীরা ফোম ব্যবহার করেন প্রায় তিনশো লিটার ফোম ব্যবহারের ফলে আগুন ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসে ঘটনাস্থলে উপস্থিত হন হাওড়া সিটি পুলিশের কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী এবং হাওড়া দমকলের ডিভিশনাল ফায়ার অফিসার রঞ্জন কুমার ঘোষ এদিন প্রবীণ কুমার ত্রিবেঠী বলেন কারখানার আগুন নির্বাপনের ব্যবস্থা থাকলেও সেগুলি কাজ করেনি কি কারণে আগুন লাগলো পুলিশের পক্ষ থেকে পূর্ণাঙ্গ তদন্তর পরেই তার প্রকৃত কারণ জানা যাবে রঞ্জন কুমার ঘোষ বলেন ভ্রমের সাহায্যে আগুনকে আয়ত্তে আনা হয়েছে কি কারণে আগুন লাগলো তা স্পষ্ট নয় এই ব্যাপারে ফরেন্সিক পরীক্ষা করা হবে কারখানায় ফায়ার এক্সটিংগুইসার ব্যবহার করা হলেও পর্যাপ্ত জলের ব্যবস্থা ছিল না দমকল কর্মীরা প্রায় দু ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে আপনারা দেখেন একটু খবর সঙ্গে আই বাবলু শেখ Ê ê ê. La bò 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 bò. Chán à? Ê bò bò bò. Đã biết rồi. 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 Đã biết वो शो काट दी मतलब तुम लोग तो पढ़ो क्योंकि कौन आस्ले क्या बोलती है जैसे ये ये तो शुरू करना है और एक तकरी के सामने ब्लैंक पे कहां तक जाता है ए ये खादा ए खा जा जल्दी सुनते मार दे या सुन लो ये दिखाना है कितना बहुत तो है क्या और आई है आज ঘটেছে এগারোটার দিকে আমাদের কাছে খবর আসে যেখানে একটা পিচের গোডাউন বা ভিটুইন কি আছে পরে আমরা দেখছি ওখানে আগুন লাগে আগুন লাগার খবর পেতে আমাদের আলমপুর থেকে হাওড়া থেকে সাথে সাথে চারখানা গাড়ি আমরা পাঠাই এবং অফিসার এসে দেখে আগুনটা একটু বড়ো আছে তাই আরও গাড়ি চাওয়া হয়েছিল। আমাদের দশটা গাড়ি মোটামুটি আমরা রিকোয়ারমেন্ট দিয়েছিলাম তো গাড়ি চারটা ঢুকে গেছে দুটো এখনই ঢুকবে আর চারটা রাস্তায় আছে আগুনটা মোটামুটি আয়ত্তর মধ্যে আমরা নিয়ে এসেছি আগুনটা এখন আর বাড়বে না কোথাও এবার আমরা যথেষ্ট ফোম ইউজ করছি ফোম ইউজ করে এটাকে ড্যাম্পিং ডাউন করার চেষ্টা চলছে এটা কি কেমিক্যাল এটা দেখতে হবে এটা দেখতে হবে না দেখে বলা যাবে না আগুন নেবানোর কোনো ব্যবস্থা আমরা আপাতত দেখছি না কিছু আর ছিল এখন জলের ট্যাঙ্ক আছে কিনা আমাদের দেখতে হবে দূরে গিয়ে সময় আগুনটা লেগেছে নিশ্চয়ই কাজ করছিল কেউ এখন জানি না হঠাৎ তো কেউ নেই কে ছিল না ছিল এখন কিচ্ছু বলতে পারবো না আমরা আগুনটা নিভিয়ে নিই নিভিয়ে নিলে আমরা ডিটেলসটা বলতে পারবো এই মুহূর্তে আগুন অনেকটাই আয়ত্তে চলে আসছে আর আমরা হয়তো আধা ঘন্টার মধ্যে আগুনটাকে পুরোই নিভিয়ে দেবো কারণ তো এখন বলা যাবে না কারণ তো যারা ছিল প্রত্যক্ষদর্শী তারাই বলতে পারবে জন্য আমরা বলবো এত বড় জায়গা আছে কোনো ফায়ার সেফটি সার্টিফিকেট আছে কিনা আমরা দেখব তার জন্য যা যা আমাদের ব্যবস্থা নিতে হবে আমাদের অথরিটিরা যা যা বলবে আমরা তাইতেই করবো না থাকে সেক্ষেত্রে সেটা তো করাই হবে ভাই সবাই নিয়েছো চলেন চলেন স্যার আগুনটা কতটা বিপজ্জনক কি মনে হচ্ছে আগুন মোটামুটি কন্ট্রোলে আছে আপনারাও দেখতে পারছেন আর অন্য মানে এক্সট্রা ফায়ার ইঞ্জিনস আসছে খুব শিগগিরই এটাকে আশা করি আমরা কন্ট্রোল হয়ে যাবে আশেপাশে তো কিছু সতর্কতা আগুন কি ছড়িয়ে পড়ার সম্ভাবনা আছে স্যার ইন ফায়ার লোগার সঙ্গে আমরা কথা বলছি ওনারা বলছেন কি এটা ওনারা খুব শীঘ্রই কন্ট্রোল করতে পারেন বা যতক্ষণ কন্ট্রোল কমপ্লিটলি হচ্ছে না ততক্ষণ এক্স্যাক্টলি বলা মুশকিল ওটা পরে যায় আমরা ডিটেল একটা ইনকোয়ারি করবো তারপরে আমরা বলতে পারবো কেসের ফায়ার কন্ট্রোল ছিল কন্ট্রোল মেজার্স প্রাইমারিলি দেখা যাচ্ছে এখানে ছিল বাট ওটা এখন কাজ করছে না তো আমাদেরকে ডিটেল ইনকোয়ারি করে দেখতে হবে কি ওটা ফাংশনাল ছিল কি ছিল না ডিটেলস পরে বলি